ডাল শুক্তানি বা শুক্তর ডাল বা কোথাও একে বলে থাকে তিতর ডাল, তবে যেখানে যেই নামেই পরিচিত হোক না কেন ডালটা খেতে কিন্তু লাগে অসাধারণ। সঠিক পদ্ধতিতে যদি ডালটা রান্না করা যায় তবে তার স্বাদ আর সৌরভ দুটোই উপভোগ করা যায়। খুব সুন্দর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একবার আপনারা করে খেয়ে দেখতে পারেন। আমি আজ করব ডাল শুক্তানি রেসিপি। নমস্কার, আমি মিলি মজুমদার, আপনাদের সবাইকে স্বাগত আমার মায়ের ছায়া কুকিং চ্যানেলে নতুন একটা ভিডিওতে। আমি আজ করব ডাল শুক্তানি। চলুন রান্নাটা শুরু করে দিই। প্রথমেই আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম মটর ডাল। মটর ডালটা ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাস ধরিয়ে গ্যাসে প্রেশার কুকারটা বসিয়ে আমি ফুটতে দেব। ফুটে যে ফেনাটা বেরোবে সেটা আমি সম্পূর্ণ তুলে দেব। তারপর এতে সামান্য নুন দিয়ে প্রেশার কুকারের মুখটা আটকে আমি 4 থেকে 5টা সিটি দেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি তেল। অবশ্যই এটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলেই আমি দিয়ে দেব রিং রিং করে কেটে রাখা উচ্ছে। তরকারিতে যদি সবজিটা ভালো করে ঠিক কাটা না হয় তবে সেই রান্নার স্বাদ কিন্তু ঠিক ভালো হয় না। আমি উচ্ছেটাকে এইভাবে রিং করে কেটে নিয়েছি। আপনারা এখানে উচ্ছের জায়গায় করলাও ইউজ করতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ। এখানে আমি নুন দেব না। এই উচ্ছেটা যদি ভেজে তুলে রাখার পর যে তেলটা থাকবে, যদি নুন দিই তেলটা থেকে আমার তিতো ভাব এসে যাবে, তাই নুন দিলাম না। 90% ভাজা হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দেবো সজনে ডাঁটা। সজনে ডাঁটা দিয়ে আমি একদম ভাজবো না, 1 মিনিট নাড়াচাড়া করে তুলে নেব। যদি বেশি ভাজা হয় সজনে ডাঁটা থেকে যে রসালো ভাবটা সেটা চলে যাবে। তুলে নিয়েছি। এবার আমি ওই কড়াইতেই একটু লাউ দিয়ে দিয়েছি। দেখুন লাউটা আমি ঠিক এরম বড় বড় সাইজের কেটেছি আর সব কটা লাউয়ের টুকরো এক রকম সাইজের করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য নুন, দিয়ে নাড়াচাড়া করে রেখে দেব। এবার চলুন দেখি ডালটা আমার কীরকম সিদ্ধ হলো। ডালটা দেখুন আমার একদম ভালো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি গরম জল করে রেখেছি, সেটা ঢেলে দিচ্ছি। ডালটা আমি বেশি পাতলা করব না। ডাল টকবক করে ফুটে উঠলেই আমি দিয়ে দেবো এতে লবণ পরিমাণ মতো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব সম্পূর্ণ লাউটা।
সম্পূর্ণ লাউটা আমি দিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা, লাউটা ঠিক এমনভাবে সিদ্ধ করবেন যাতে লাউটা একদম গলে না যায় অথচ সিদ্ধ হয়। এইভাবে সিদ্ধ করে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর দেখা যাবে লাউটা আমার সিদ্ধ হয়ে এসেছে। দেখুন লাউয়ের কালারও চেঞ্জ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে আর সজনের ডাঁটা। উচ্ছে আর সজনে ডাঁটা দিয়ে আমি 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েই আমি ফোড়নের ব্যবস্থা করব। কড়াই আবার বসিয়ে দিয়েছি, কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি রাঁধুনি, গোটা শুকনো লঙ্কা, সর্ষে, তেজপাতা সবটাই আমি দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। ফোড়নটা যত বেশি ভালো সুন্দর করে ভাজা হবে তত সুন্দর গন্ধ বেরোবে, অতটাই সুন্দর ডালের টেস্ট হবে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কুচানো আদা দিয়ে দিলাম সামান্য পরিমাণের। আদাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি ডালের মধ্যে ফোড়নটা তুলে দেব। ডালের মধ্যে ফোড়নটা তুলে দিয়েছি। ভালো করে হাতার সাহায্যে ফোড়নটাকে ডালের মধ্যে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, অথচ কেউ গলে যাবে না। এমনভাবে সাবধানতা অবলম্বন করে আমার সিদ্ধটা করতে হবে। এর মধ্যে আমি একটু আদার রস চিপে রেখেছিলাম, সেইটা লাস্ট পর্যায়ে এসে দিয়ে দিতে হবে। আর দেখুন আমি শিলে বেটে রেখেছিলাম রাঁধুনি, সেই রাঁধুনিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাতার সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নিয়ে 1 মিনিট ফুটিয়ে নিলেই আমার একদম রেডি হয়ে যাবে ডাল শুক্তানি। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে একবার অন্তত করে খাবেন। আর এই রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী একটি নতুন রান্না নিয়ে।